করতে আসছে।
মার্কেট করে ঘুরতে আসছে আর কি, বসে বসে খাবে, গল্প করবে, আড্ডা দিবে, তারপর বাসায় যাবে এরকম।
একটা সেলফি নাও।
এই পাশে আমরা আছি।
না, বন্ধ করতে পারবা তো? দাঁড়াও, এদিক দিয়ে বন্ধ করো, এদিক দিয়ে বন্ধ করে তারপরে এই পাশে ঘুরে ফেলো ক্যামেরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অনেক কিছু জানি না, এই জন্য আমার বোন আমাকে শিখাই দিচ্ছে। ওই যে এদিকে মামিরা বসে, ওই যে এদিকে মামিরা বসে আছে একা একা।
একটা পোজ মারো তোমরা সবাই।
আমরা একটু ঘুরতে গেছিলাম। হ্যালো, সবাই কেমন আছো?
ভালো ভালো।
আমি ঘুরে এসেছি ওখান থেকে।
আমরা ঘুরে আসছি।
আচ্ছা, ভালো করেছো। বসো।
কেন আজকে শুক্রবার, তাই অনেক মানুষ দেখা যাচ্ছে। এই সামনে এগুলো চাকমা।
স্লো করে করছো নাকি দ্রুত করে?
হেঁটে হেঁটে চলে আসছি আর কি। হুম, সবাই ছবি তুলতে ব্যস্ত এখানে। ওই যে ওই পাশেই আছে দোলনা, তারপর এটা খেলার জায়গা।
এই গাছগুলো।
এরিয়াটা এমনি খুব সুন্দর। ফুল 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 তো লাগা পাচ্ছে না, ফুলগুলো দারুণ দেখা যাচ্ছে। হুম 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 হুম। তো মামিরা ওখানে বসে আছে, এখন উঠতেছে। সবাই একটু ঘুরে আসি, আসো। দোলনা চড়বে কিন্তু সব বাচ্চা, এখন চড়া যাবে না। সন্ধ্যা হলে তখন মানুষ একটু ভিড় কমবে।
এখনই চলবো।
আচ্ছা, আমার মামি আমাকে ডাকতেছে ছবি তোলার জন্য।
ছবি তুলে ফেলো।
কোথায় তুমি? অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
না, চড়বো বস আমরা।
আমরা ঘুরতে ঘুরতে পপকর্ন খাই না।
হ্যাঁ হ্যাঁ, দেখি পপকর্ন। আচ্ছা, এটা নিচ্ছে না।
হুম, নাও।
বাচ্চারা কি অবস্থা করতেছে খেলার জন্য।
হ্যাঁ, অনেক গ্যাদারিং।
আজকে শুক্রবার না, এই জন্য আর কি।
আচ্ছা, শুক্রবার দেশের জন্য।
শুক্রবার একটু মানুষ বেশি হয়। আর এটা খুব নিরিবিলি জায়গা, এমনিতে প্রতিদিন খোলা থাকে, সোমবারে বন্ধ থাকে।
সোমবারে কিসের বন্ধ এটা?
না মঙ্গলবার এমনি
হ্যাঁ, ওরে এই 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 জুতার গাছ, এটা এটা মনে হয় জুতার গাছ ধরছে। এই যে একটা ধরছে, শু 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 জুতা। দুয়ারে দাঁড়িয়ে দুবাহু। হুম হুম।
মামি এগুলো কি ফুল?
এগুলো আমরা তো এমনি বিয়ে ফুল বলি, কি ফুল জানি না সত্যি নামটা কি।
আসো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে জায়গাটা। মেলা হয়ে এবার দাও
দেখি দেখি দেখি, এটা খালি করে। ও ফুল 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 কি সুন্দর।
কই
মা, এখানে মনে হয় ঝর্ণা ছিল, এখন কালি। এখানে ঝর্ণা ছিল না। এ কিরে, ম্যাচিং হয়ে গেছে। বাসা তুমি এখানে দাঁড়াও, তোমাকে একটা পিক নেই, দাঁড়াও না, তোমার সাথে মিলে গেছে একদম কালারটা।
দেখি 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 দেখি।
দেখো দেখো,
খালি করো খালি করো।
সাদা আছে লবণ টবণ সারা ধরো।
হুম,
কিন্তু এই জিনিসটা কি পানি টানি নাই?
আমরা জানছিলাম যে পানি ছিল।
পানি শুকিয়ে গেছে, চলো ওইদিকে যাই।
না, এদিকে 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 এদিকে।
কেন?
সন্ধ্যা হলে কি সুন্দর লাইটিং আছে এখানে।
হ্যাঁ,
বইগুলি সরাই সুন্দর হইতো।
আর না হয় বাবু।
আমি পতাকা জামা দেখবে, পতাকা জামা হচ্ছে সামনে।
আচ্ছা
এটা পতাকা জামা,
কি? হ্যাঁ, আমি প্রথমবার দেখলাম।
পতাকা জামা। জাম্বুরি পার্কের মতো, জাম্বুরি পার্ক একটু বড় তো একদম চালে গেছে, আর এটা ছোট, এদিকে ছোট একদম।
হুম,
আমি এখানে ভিডিও করছিলাম। এই আসেনি।
ওই যে লাল সবুজে পতাকা দেখে দেখে নিন বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাল সবুজে পতাকা দেখতে পাচ্ছ তোমরা? আমার দেশের পতাকা। কোথায় বসবা? এই চোখ টানে তাই না এই ফুলগুলো? হ্যাঁ, নাম জানি না গো।
বলো কি ফুল? সুগন্ধ আছে।
ফুল গাছ, এখানে কত ধরনের ফুল আছে।
এই দুর্বাগুলো কি সুন্দর লাগতেছে না?
এখানে পালা দিও না। পালা।
হ্যাঁ বলো। আচ্ছা দেখুন, হোয়াইটের মাঝখানে একটা হলুদ, কত সুন্দর লাগছে তাই না? হ্যাঁ হ্যাঁ ইয়েলো। কি বলো? দেখি দেখি
প্রজাপতি।
কিভাবে ধরছো? হোয়াইটের মাঝখানে ইয়েলো, কি সুন্দর লাগছে।
ওইদিকে ফুলগুলো আরো আছে তো।
হ্যাঁ।
এইদিকে।